হ্যালো বন্ধুরা, আজকে সকালবেলায় রান্না বসিয়ে দিয়েছি, ঠিক আছে? তো আজকে সকালবেলা রান্না বসানোর কারণটা হচ্ছে বাড়িতে কেউ নেই, ঠিক আছে? আজকে বাড়িতে কেউ নেই, তো সেই জন্য মেয়েকে নিচের কাকিমার কাছে দিয়ে এসেছি মেয়েকে, ঠিক আছে? তো সেই জন্য এই ফাঁকে আমাকে রান্নাটা করে নিতে হবে। মা বাবা সবাই গেছে ননদের বাড়ি, ঠিক আছে? কারণ কালকে ছিল কার্তিক পুজো, আর ননদের বাড়িতে কালকে মানে ননদকে কার্তিক দিয়েছিল, তো সেই পুজোতে মা বাবা চলে গেছে। তো সেই জন্য যেহেতু মেয়ে একা, হাজব্যান্ড কাজে বেরিয়ে গেছে, আর আমি এই ফাঁকে মেয়েকে দিয়ে এসেছি, রান্নাটা করে নিচ্ছি। প্রথমে ভাতটা বসিয়ে নিলাম, আর এবার সবজিটা কাটবো। সবজিটা কেটে এদিকে ভাতটা হতে থাকবে, আমার সবজি কাটা হয়ে যাবে। শুধু মাছ করবো আর একটা ভাজা করবো, ঠিক আছে? চলো, এটা মানে আজ মঙ্গলবার বলে ভাবলাম বেগুনটা পোড়া খাবো, ঠিক আছে? তো আর সাথে এনেছিলাম দেখো কি সুন্দর সুন্দর পুঁই মেজরি, ঠিক আছে? আর এখন তো শীতের সিজন, অনেক রকমের সবজি আসবে। আর সাথে আছে পেঁয়াজ কলি, এটা ভাজা করব। আর দেখা যাক কী করি, এটা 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 পুঁই মেজরিটা করতে পারি, ঠিক আছে? আর সাথে আছে মাছ। চলো ফ্রিজের থেকে মাছটা বের করে নিই। এটা কি? ইস, নোংরা না, কি রান্না করছে? ই বাপ, দেখো দেখো দুষ্টু বুড়ির কাজ দেখো, দুষ্টু বুড়িটার কাজ দেখো, কি রান্না করছো, কি রান্না, কি রান্না, কি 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 আম করে দাও আমাকে, আম আ আমাকে খাইয়ে দাও, আ আ আ আম, টেস্টি টেস্টি মাম্মা, কলো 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 খাই আমি। এই দেখো রান্না করে একজন নিজে নিজে খেয়ে নিচ্ছে। খেতে না না, তুমি খাবে, আমি খাবো। চলো মাছের ঝোলের মশলাটা কষানো হয়ে গেলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তাই একটু মশলাটা কষিয়ে নিই, ব্যাস। আমাদের দুজনের রান্না, তো সেই জন্য দু পিস মাছ নিয়েছি, রাতের বেলার জন্য নেইনি, রাতের বেলা কেউ মাছ খেতে চায় না, ঠিক আছে। ছাদে গাছগুলো লাগিয়ে এসেছিলাম, একদিন যাওয়া হয়নি ছাদে, মানে জলও দিতে হবে গাছগুলোতে, দেখে আসবো। আর কিছু কাছাকাছি আছে, কাছাকাছি করে একবারে ছাদে যাবো আর গাছে জল দিয়ে আসবো, ঠিক আছে। রান্না হয়ে গেলেই ব্যাস কাজ কমপ্লিট। ঘরটা
একেবারে স্নান করে চলে এসেছি, সব কাজ কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এবার স্নান করে এবার শুধু খাওয়া দাওয়া করবো। একেবারে সন্ধেবেলায় আসলাম। সন্ধেবেলায় টিফিন করে নিয়েছিলাম, টিফিন বানিয়েছিলাম, একটু সুজি করেছিলাম ঝাল ঝাল করে, তো সেই সুজিটাই খাচ্ছি আর সাথে একটু টিভি দেখছিলাম।
মাম্মা এই যে। এই।
একটা নতুন সিরিয়াল শুরু হতে চলেছে, তো সেটাই দেখছিলাম। প্রিমিয়াম দেখাচ্ছে, প্রিমিয়ার মানে প্রিমিয়ার যেটা হয় না, তো সেটা দেখাচ্ছিল। আর চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।